এত কিছুর মাঝেও কেন জানি ফ্যামিলিকে অনেক বেশি মিস করছি। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমার হাজবেন্ডকে খুব মিস করতাম, আর এখন যখন তার কাছে তখন আমি আমার ফ্যামিলিকে খুব মিস করি। সো হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছে এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা ছিল রোজার সেকেন্ড ডেতে। সেকেন্ড ডেতে হচ্ছে আমার কিছু কেনাকাটা দরকার ছিল, তাই হচ্ছে তাকে ফোন দিয়ে বলছিলাম যে আমার কিছু ছোট চামচ, তারপর হচ্ছে এই টাইপ সার্ভিং ডিশেস, তারপর হচ্ছে কটন বাড, মানে যা যা দরকার ছিল সবই তাকে আমি ফোন করে বলি, আর হচ্ছে সে নিয়ে আসে। তো এই বাটিগুলো আমার কাছে অনেক পছন্দ হয়েছে। তো এগুলো হচ্ছে ফল ফ্রুট রাখা যাবে বা যে কোনো খাবার রাখা যাবে। তারপর হচ্ছে জুস, আমি হচ্ছে তাকে ট্যাং আনতে বলছিলাম, তো সে বলতেছে যে ট্যাং না এনে কিছু জুস আনি, তুমি খেতে পারবা। তো আমিও ভাবলাম যে হ্যাঁ, জুস হলে আরো ভালো হয়, ইফতারের টাইমে অত বানানোর ঝামেলা থাকে না। তারপর হচ্ছে এখানে কলা, মালটা যা যা দরকার ছিল সবকিছু আনছে। আর হচ্ছে এখানে আমি একটা জার নিয়ে নিছি, তো এইটাও সে আনছে। এটার মধ্যে হচ্ছে আমি গরম মশলার গুঁড়া রাখবো। তো এখানে হচ্ছে আমি জুসগুলো সবকিছু গুছিয়ে রাখছি। এগুলো হচ্ছে এখন বাইরেই রাখছি, কারণ এমনিতেই অনেক ঠান্ডা, মানে এই রোজার মধ্যে অনেক ঠান্ডা সৌদি আরবে। তারপর হচ্ছে এখানে আমি গরম মশলার গুঁড়াগুলো সব ব্লেন্ড করে নিচ্ছি। এখানে অনেকগুলো আমি মশলা নিয়েছি একসাথে মিক্স করে। তো এখান থেকে কিছু মশলা হচ্ছে আমি এই জারের মধ্যে রেখে দিব, আর বাকিগুলো হচ্ছে আমি অন্য জারে রেখে দিব। এই মশলাগুলো থাকলে হচ্ছে রান্নার সময় অনেক ইজি হয়, সব মশলা একসাথে, বিশেষ করে মাংস রান্নার ক্ষেত্রে। তো এখানে হচ্ছে আমি একটা ডেজার্ট বানাবো আজকে। আর এখানে হচ্ছে আমি আনার, তারপর হচ্ছে ব্লুবেরি, অ্যাপেল, কিছু ড্রাই ফ্রুটস, তারপর হচ্ছে টক দই, মানে যা যা দরকার আমি সব কিছু নিয়ে আগে গুছিয়ে রাখছি। তো এখন হচ্ছে এগুলো বানাবো। তো এটা হচ্ছে আমি ইফতারের আগেই বানাই, মানে কিছুক্ষণ আগে বানিয়েছি, কারণ ইফতারের বেশিক্ষণ আগে বানালে এটার হচ্ছে টেস্টটা থাকে না। আর সবকিছুই ঠান্ডা ছিল, তাই হচ্ছে আমি ইফতার কিছুক্ষণ আগে বানাইছি। এখানে হচ্ছে আমি টক দই নিয়ে নিয়েছিলাম প্রায় তিন চামচের মতো। তারপর হচ্ছে এখানে আমি চিয়া সিডস আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো কিছু চিয়া সিডস নিয়েছি। তো রমজানে আসলে এই টাইপের খাবারগুলো আমাদের বেশি খাওয়া উচিত। আমরা হচ্ছে ভাজা পোড়া খাবারগুলো বেশি খাই, কিন্তু আমি কিন্তু ইফতারে মোটামুটি একটা হেলদি খাবার রাখা ট্রাই করি, কারণ সারাদিন না খেয়ে থাকার পর হচ্ছে ভাজা পোড়া খেলে আমাদের হেলথের জন্য কিন্তু আরো বেশি সেটা হার্মফুল হয়। তো এখানে হচ্ছে আমি কিছু অ্যাপেল দিয়ে নিয়েছি ফার্স্টে, তারপর হচ্ছে কিছু আনার দিয়ে নিব। আনারগুলো হচ্ছে একটু বেশি করে দিয়ে নিচ্ছিলাম, এখানে প্রায় আমি একটার মতো আনার দিয়ে দিব। তো পরিমাণ মতো যার যার যেমন ইচ্ছা সে সেরকম দিতে পারে। তারপর হচ্ছে এখানে কিছু ব্লুবেরি ফল দিয়ে দিচ্ছি আমি, এই ফলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তারপর হচ্ছে কিছু ড্রাই ফ্রুটস আমি দিয়ে নিচ্ছি। এখানে যে কোনো বাদাম ইউজ করা যায়, আমি প্রায় তিন চার রকমের বাদাম ইউজ করেছি। আমার কাছে যা যা ছিল, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, সবকিছু দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে একটু মিষ্টির জন্য হচ্ছে আমি এখানে একটু হানি দিয়ে নিচ্ছি, এখানে চিনিও অ্যাড করা যেতে পারে। তারপর হচ্ছে আমি এখানে কিছু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, জাস্ট একটা ডেকোরেশনের জন্য, আর কিছুই না।
তো এই তো মোটামুটি আমার এটা কমপ্লিট। আর এটা হচ্ছে কিছুক্ষণ ফ্রিজও রাখা যায়, তো আমি হচ্ছে ফ্রিজে আর রাখি নাই কারণ এমনিতেই অনেক ঠান্ডা। আর এখানে হচ্ছে আমার ভাজা পোড়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো হচ্ছে আমি এগুলো সব টেবিলে এখন সুন্দর করে সার্ভিং করছি। তো মোটামুটি আমি সবকিছু টেবিলে সার্ভ করে ওয়েট করতেছিলাম। আর আজকে হচ্ছে ইফতারের অনেক আগে আমার সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তো ফার্স্টে রমজানের দিন হচ্ছে আমার অনেক লেট হয়ে গেছিল ইফতার বানাতে, তাই হচ্ছে আজকে আমি সবকিছু তাড়াতাড়ি করে ফেলছিলাম। তো এই ছিল আজকের ভিডিওতে। That's for today. Allah Hafiz everyone.